আসসালামু আলাইকুম, সবাইকে সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Sheikh's Vlogs-এর আজকের আয়োজনে। আজকে আমরা কথা বলবো যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে গতকাল ষোলোই সেপ্টেম্বর সংবাদ মাধ্যমে দেখলাম বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম একটি কথা বলেছেন, মন্তব্য করেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের মানুষ বেশি দিন চায় না। তো এটাতে আমার একটি ঘোর আপত্তি আছে, সেই কারণেই আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার তথ্যগুলো, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। তো আমি আমার বক্তব্যটা সংক্ষেপে শুরু করে দিই। সেটা হচ্ছে যে উনিশশো একাশি সনে যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়, তারপর কিন্তু জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপি কিন্তু প্রায় মুখ থুবড়ে পড়েছিল। খালেদা জিয়া তখন নিতান্তই একজন গৃহিণী, তাকে কোনো ধরনের মানে রাজনৈতিক কর্মকাণ্ডে দেখা যায় না। তিনি কোনো রাজনৈতিক সভা, মিছিল, মিটিং কোথাওই তাকে কখনো সক্রিয়ভাবে দেখা যায়নি। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর থেকে বিচারপতি আব্দুস সাত্তার হচ্ছেন রাষ্ট্রপতি নির্বাচিত হন। এক পর্যায়ে এই সাত্তার সাহেবকেই অপসারণ করে ক্ষমতা দখল করেন তৎকালীন সেনাপ্রধান হুসেইন মোহাম্মদ এরশাদ। তখন থেকে শুরু হয় এরশাদের শাসনামল। তো একদিকে দলীয় কিছু কোন্দল, আর অন্যদিকে বিএনপির অনেক নেতাকর্মী তখন এরশাদের মন্ত্রিসভায় যোগদান করেন। এই দুইটি বিষয় নিয়ে বিএনপি এমন পরিস্থিতিতে পড়ে যায় যে তারা তখন অনেকটা ছত্রভঙ্গ হয়ে যায়। তাদের ভেতরকার যে একটা দলীয় যে একটা বন্ডিং থাকা উচিত, সেই জিনিসটা তখন নষ্ট হয়ে যায় এবং দলের প্রায় সবাই একটু দিশেহারা বা গাইডলাইনের অভাবে ভুগতে থাকেন। ঠিক সেই সময়ে দলকে টিকিয়ে রাখার জন্য মানে একটা নেতৃত্বের প্রয়োজন হয়। তো সেই নেতৃত্বটার অনুরোধ আসে বিএনপির কিছু সিনিয়র নেতাকর্মীদের কাছ থেকে এবং সেই অনুরোধের ভিত্তিতে উনিশশো বিরাশি সালে জানুয়ারিতে হচ্ছে বেগম জিয়া, মানে বেগম খালেদা জিয়া, তিনি হচ্ছে রাজনীতিতে আসেন, সক্রিয় হন। আচ্ছা, তো এরপরে কি হয়, তিনি তারপর কি করেন, জিয়াউর রহমান তো একটা ক্ষমতার বলয়ের ভেতরে ছিলেন, আমরা জানি তিনি সেনাবাহিনীতে ছিলেন। তো সেনাবাহিনীতে থাকার একটা ক্ষমতা তার ছিল, সে একটি বড় পদে ছিলেন। সেখান থেকে তিনি কিন্তু এই জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দলটি তৈরি করেন। কিন্তু তিনি কিন্তু সেভাবে গুছিয়ে দলটাকে তিনি কোনো গতি ধারা তৈরি, তো জিয়াউর রহমান অতটা গুছিয়ে দিয়ে যেতে না পারলেও খালেদা জিয়া কিন্তু তখন এই দলটিকে গুছানোর জন্য অনেক পরিশ্রম করেন। এই যে একানব্বই সালে জেনারেল এরশাদের যে পতন হলো, সেই পতনের আগ পর্যন্ত রাস্তায় কিন্তু বেশ সক্রিয় ছিলেন বেগম জিয়া। আচ্ছা, তো তারপরে এই দশ বছরে তিনি কি করলেন, এই দলটিকে গোছানোর চেষ্টা করলেন, সবার মধ্যে একটি বন্ডিং তৈরি করার চেষ্টা করলেন, একটি নেতৃত্ব দেওয়ার চেষ্টা করলেন। এই এরশাদ বিরোধী আন্দোলনের সময় বেগম জিয়াকে কিন্তু অনেকবার আটক করা হয়। তারপরেও তিনি কিন্তু এই বিএনপির পথ থেকে সরে যাননি বা এটাকে ছেড়ে চলে যাননি বা এটার যে দিক নির্দেশনা সেটা না দেওয়া থেকে তিনি নিজেকে বিরত রাখেননি। তো ওই সময় মনে করেন যে মানসিকভাবে তিনি অনেক বিপর্যস্ত ছিলেন, নির্যাতিত ছিলেন, তারপরেও তিনি কিন্তু দলটাকে তৈরি করার চেষ্টা করেছিলেন। কিন্তু এখানে বিপত্তি হয় কোথায় জানেন? বিপত্তি হয় তখন যে উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি বিএনপির অধীনে যে বিতর্কিত নির্বাচনটা হয়, সেখানে খুব অল্প সময়ের জন্য প্রধানমন্ত্রী হওয়ার ঘটনাতে খালেদা জিয়া হচ্ছে পূর্ণ মেয়াদে সরকার পরিচালনা করেছেন মাত্র দুইবার। ঠিক আছে? তো প্রথম যখন তিনি প্রধানমন্ত্রী হন তখন দেশ পরিচালনায় তিনি তার তেমন কোনো অভিজ্ঞতাই ছিল না, তিনি একদমই অনভিজ্ঞ ছিলেন। তার নেতাকর্মীরা তাকে যেভাবে একটু গাইডলাইন দিয়েছিলেন সেভাবেই তিনি করার চেষ্টা করেছিলেন। কিন্তু তখন কিন্তু তিনি পাঁচটি আসন থেকে লড়ে পাঁচটি আসনেই তিনি জয়লাভ করেছিলেন। তো তিনি তার জীবনে যতগুলো মানে নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাতে কিন্তু তিনি কখনো ওভাবে পরাজিত হননি, যতটুকু আমরা মানে ইতিহাস ঘাটলে জানি। তো তার যে শাসনামল, মানে বিএনপির শাসনামলকে কিন্তু দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই, আরেকটা হচ্ছে দু হাজার এক থেকে দু হাজার ছয়।
তো প্রথম সময়ে বিএনপির শাসনামলে দুর্নীতি তেমন একটা বিস্তার লাভ করেনি, কিন্তু দ্বিতীয়বারে যখন তিনি আবার ক্ষমতায় আসেন তখন কিন্তু তাদের রাজনৈতিক দলের ভেতরে বিভিন্ন ধরনের একটা অসামঞ্জস্যতা, কিছু ভুল ত্রুটি, কিছু ভুল সিদ্ধান্ত, এগুলোর কারণে দেখা যায় যে কিছু দুর্নীতিগ্রস্ত লোক ঢুকে পড়ে এবং তারা দুর্নীতি শুরু করে দেয় এবং তাদের দায়টা চলে আসে বিএনপির যিনি তখন কর্তা, মানে বেগম জিয়ার উপরে। তো এখন হচ্ছে যে মনে করেন যে তাদের ভুলগুলো কি কি ছিল। তো ভুলগুলো হচ্ছে প্রথমত মানে নির্বাচিত হওয়ার সাথে সাথেই তারেক রহমানকে একটি খুব বড় পদে আসীন করা হয়, এটি একটি ভুল সিদ্ধান্ত ছিল। তারপর হচ্ছে রাজনৈতিক কিছু দল, মৌলবাদী কিছু দল, তাদেরকে হচ্ছে একত্রিত করা, তাদেরকে সাথে নিয়েই কিন্তু বিএনপি নির্বাচন করেছিল। তো সেই সময়ে ওই কারণে প্রাচ্য আর পাশ্চাত্য দেশগুলো তখন এই দেশগুলো থেকে খালেদা জিয়ার সম্পর্কটা হচ্ছে বিচ্ছিন্ন হয়ে যায় এবং জামাতে ইসলাম তাদের সঙ্গে যুক্ত হয়ে যায় এবং জামাতে ইসলামের কিছু কর্মকাণ্ডের জন্য তারা বিতর্কিত হয়। আর বিএনপি তখন ক্ষমতায় থাকলেও দলের ভেতরে একটা টানাপোড়েন থাকে, দলের সবার মধ্যে হচ্ছে মানে সেভাবে যে একটা দলীয় বন্ধন বা সিদ্ধান্ত গ্রহণে যে সবার একটা দলীয় চেষ্টা, তো সেই জিনিসগুলো মানে খুব নড়বড়ে ছিল আর কি, তাদের মধ্যে খুব একটা একতা ছিল না। তো আরেকটা ভুল ছিল যে ছিয়ানব্বই সালে যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে না থেকে খালেদা জিয়া যদি সংসদ ভেঙে দিয়ে নির্বাচন করতেন, আগাম নির্বাচন, তাহলে হয়তোবা বিএনপি খুব শক্তভাবে আবার ফিরে আসতে পারত ক্ষমতায়। কিন্তু দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি কিন্তু অনেক দুর্বল অবস্থায় ছিল, খুবই দুর্বল অবস্থায় ছিল। আগেই বলেছি যে কিছু মানুষ হচ্ছে তার দলে ঢুকে গিয়েছিল, যারা হচ্ছে কিছু উল্টোপাল্টা কাজ করেছে, সেটার দায়টা বিএনপির উপরেই এসে পড়েছে, যেহেতু দলীয় দল তারাই ছিল।
আর আরও কিছু ই আছে যে ধরেন যে দলের কোনো একটা সিদ্ধান্ত কেউ স্ট্রংলি ওভাবে নিচ্ছে না, বা বেগম জিয়া একটি কথা বলছেন, সেটাতে যে কেউ বলবেন যে না এটা ঠিক নয় বা এটা এরকম হচ্ছে না, এটা আমরা সবাই মিলে বসি, বসে আমরা এটা একটা আলোচনা করি। তো এরকম কিছু ই তাদের মধ্যে কিছু ল্যাকিংস ছিল, মানে সমন্বয়ের কিছু অভাব ছিল। আর আরেকটি বিষয় হচ্ছে যে দু হাজার এক সালে যে একুশে আগস্টে গ্রেনেড হামলাটা হয়, সেটার দায়ভারটা সম্পূর্ণই হচ্ছে আওয়ামী লীগ দিয়েছিল বিএনপির উপরে, কারণ তখন তারই শাসনামল ছিল। তো সেই ঘটনাটিও কিন্তু খুব প্রভাব ফেলে। তারপরে দেখা যায় দু হাজার এক সালেই বিএনপি ক্ষমতায় থাকাকালীন সিনিয়র অনেক নেতার সাথে খালেদা জিয়ার একটা দূরত্ব তৈরি হয়ে যায়। যেই দূরত্বর একটি ফলাফল হচ্ছে বদরুদ্দোজা চৌধুরী, তিনি হচ্ছেন মানে পদ থেকে তিনি বিদায় নেন, তিনি চলে যান। তো তার শাসনামলে খালেদা জিয়া যতই চাক না কেন যে তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন বা মেয়েদের জন্য তিনি অনেক কাজ করেছেন। আর আমি যখন ছোট ছিলাম তখন আমি দেখে দেখতাম যে মানে বেগম জিয়া হচ্ছেন একটি ছাদ খোলা গাড়ি ছিল তার, সেই ছাদ খোলা গাড়িতে করে তিনি, আমার জন্ম তো এই মগবাজারেই, এখনো আমি সেখানেই আছি, ছত্রিশ বছরের বাসিন্দা আমি এই মগবাজারের। তো এই মগবাজারের যে অলিগলি, আমরা একটা গলিতেই থাকতাম, সেই গলির ভেতরে তিনি সেই ছাদ খোলা গাড়িটি নিয়ে আসতেন এবং এসে তিনি সবাইয়ের উদ্দেশ্যে হাত নেড়ে বলতেন, আপনারা সবাই ভালো আছেন তো, কারো কোনো সমস্যা নেই তো, সমস্যা থাকলে আমাকে বলতে পারেন। এই যে যে বেগম জিয়া মানুষের মাঝে চলে আসতেন, চলে এসে তিনি যে মানুষের কথাগুলো শুনতেন, তাদের থেকে কথাগুলো নিতেন, সেভাবে তিনি কাজ করার চেষ্টা করতেন, এই জিনিসটা খুব ভালো ছিল। এটা তার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত কিনা সেটা আমি জানি না, তবে ওই ছোটবেলাকার ওই স্মৃতিটুকুই মনে আছে। তো এখন যেটা বুঝি বড় হয়ে যে এইটা অনেক উত্তম একটি উপায় ছিল, কিন্তু হয়তো তিনি তার এই সিদ্ধান্তগুলোকে পর্যায়ক্রমে নিয়ে যেতে পারেননি ধারাবাহিকভাবে, সেটা হয়তো তার দলের মানে অভ্যন্তরীণ কোন্দলের জন্য। তো এর মধ্যে আবার কি হয়, ঠিক দু হাজার সাত সালে দু হাজার সাত সালে যখন মানে তত্ত্বাবধায়ক সরকার আসবে, মানে ক্ষমতা নিলেন, ক্ষমতায় আসার পর খালেদা জিয়া যখন গ্রেফতার হবেন, সেই সময় কিন্তু সেই সময়ের যে মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া, তাকে কিন্তু দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়। তো এই যে যে কিছু ছোট ছোট ভুল, তারপরে আবার মনে করেন যে তার ব্যক্তিগত জীবনেও কিছু দুর্যোগপূর্ণ সময় আসে, সেটা হচ্ছে যে তার ছোট সন্তান আরাফাত রহমান কোকো, তিনি হচ্ছে মৃত্যুবরণ করেন। তো এই সব কিছু মিলিয়ে মানে তাদের ভেতরে একটা মানে একটা অসামঞ্জস্য তৈরি হয়। আর এই অসামঞ্জস্যতার কারণেই কিন্তু আস্তে আস্তে বিএনপি দলটা ভেঙে যায়। এবং আপনাদেরকে আমি একটা ছোট্ট উদাহরণ দিই যে এই জিয়া ট্রাস্ট, তারপরে এইগুলার যে দুর্নীতির মামলা, এই সমস্ত মামলা বাদ দেন, এগুলো বাদ দেন আপনারা। আচ্ছা, দুর্নীতির যে মামলাগুলো বিএনপির ছিল, সেই মামলার বিষয়গুলো যদি আমি বাদও দিয়ে দিই, তারপরেও দেখবেন যে কিছু কথা আমি আমার অভিজ্ঞতা থেকে বলি। সেটা হচ্ছে যে বিএনপিকে আমি কেন সুবিধাবাদী দল বললাম, সেটার প্রধান কারণ হচ্ছে বিএনপি যখন দল গঠন করেছে তখনও কিন্তু একটা সুবিধা থেকেই শেখ মুজিবুর রহমানের পরিবারকে হত্যা করা হয়, সেই সুযোগে তখন তারা দলটি তৈরি করলো। তারপর যখন আবার হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনামল আসলো, তখন কিন্তু তারা আবার কিছু সুযোগ সন্ধানী কর্মী সেই দলে চলে গেলেন। আচ্ছা, তারপর আবার কি করলেন যে দলের সিনিয়র কিছু মানুষের মধ্যে দেখা গেল অসামঞ্জস্যতা, অসম মানে সমন্বয়ের অভাব। সেখান থেকেও তারা মানে হয়তো নিজেদের সুযোগটাই দেখেছেন, সেজন্যই সমন্বয়ের অভাব ছিল। আমি তো আসলে এত গভীরভাবে জানি না যে ভেতরকার কি খবর। তারপর দেখেন এখন দু হাজার চব্বিশে এসেও তারা করলো কি, ছাত্ররা আন্দোলন করলো, সেই সময় তারা হচ্ছে সোচ্চার হলো। কিন্তু ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আনিত স্বাধীনতার পরেই কিন্তু বেগম জিয়া হচ্ছে মুক্তি পেয়েছেন তার বন্দি দশা থেকে। তো আমি এই কথাটা কেন বলছি, কারণ হচ্ছে যে তারা এই পনেরো ষোলো বছরে কিন্তু কখনো এমন কোনো আন্দোলন তৈরি করতে পারেননি বা সৃষ্টি করতে পারেননি যার কারণে তাদের নেত্রীকে বেগম খালেদা জিয়াকে ছেড়ে দিতে সরকার বাধ্য হয়, বা হচ্ছে তারা তাদের নিজেদের একটা শক্ত অবস্থান তৈরি করতে পারে, তারা শক্তভাবে নির্বাচন করতে পারে। বরঞ্চ নির্বাচনে তাদের যেই এই যে নির্বাচন বয়কট করা, এটাকে বাতিল বলে ঘোষণা করা, এগুলো ছিল তাদের আরো মারাত্মক ভুল সিদ্ধান্ত। তো এত এত ভুল সিদ্ধান্ত এবং সুযোগ সন্ধানের পরে আমার মনে হয় না যে বাংলাদেশের জনগণ আপনাদেরকেও আর নতুনভাবে সুযোগ দিবে। আর আওয়ামী সরকারকে তো আমরা বিতাড়িত করেছি, ইনশাল্লাহ তাদেরকে আর আমরা সেভাবে দাঁড়াতে দেব না। তো এখনো পর্যন্ত আপনারা অন্যের কাঁধে বন্দুক রেখেই চলার চেষ্টা করেন, তাহলে কিভাবে আপনারা ভাবেন যে বাংলাদেশের মানুষ এখন নতুন কাউকে চাইবে না এবং নতুন কাউকে তারা সময় দিবে না? কারণ এত বড় ফ্যাসিস্ট একটা দল এত বছর ধরে শোষণ করে আসছে বাংলাদেশকে, তাহলে সেখানে সেই দুর্নীতিটা মুছে ফেলাটা, তো ষোলো বছরের দুর্নীতি মুছে দেশকে সুন্দর করে গড়ে তুলতে অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারের বেশ খানিকটা সময় লাগবে। তো আমরা বাংলাদেশের জনগণ নতুন এই অন্তর্বর্তীকালীন সরকারকে, এই দলটিকে আমরা সময় দিতে চাচ্ছি। তাই আপনার এত বেশি বিচলিত হবার কোনো দরকার বা প্রয়োজন আমি দেখছি না। তো আমার মনে হয় আপনারা কিছুদিন একটু শান্ত থাকুন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। আপনারা মন্তব্যের ঘরে জানাবেন যে আমার এই ভিডিওর তথ্যগুলো বা আমার যে কথাগুলো, বক্তব্যটা আপনাদের কাছে কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।